ফার্মাকোলজির প্রতিটি ক্লাসে আমরা বিভিন্ন ঔষধের নাম ও তাদের কাজ সম্পর্কে জানব। আজকে আমরা ফার্মাকোলজির এক এবং দুই নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। এক নম্বর ক্লাস থেকে যা যা শিখব, প্রথমেই ফার্মাকোলজি সম্পর্কিত প্রাথমিক আলোচনা এবং কতিপয় কমন সংজ্ঞা, Anti-Ulcer drugs বা আলসার প্রতিরোধী ওষুধ সম্পর্কে, Anti-Diarrhoeal drugs বা ডায়রিয়া বিরোধী ওষুধ, এবং দুই নম্বর ক্লাস থেকে আমরা শিখব Laxative drugs বা পায়খানা তরলীকরণ বা কোষ্ঠকাঠিন্য দূর করার ওষুধ সম্বন্ধে, Anti-Vomiting drugs বা বমি নিরোধক বা বমি বন্ধ করার জন্য যে সকল ওষুধ ব্যবহৃত হয়, Anti-Spasmodic drugs বা আমাদের পেট ব্যথায় আমরা যে সকল ওষুধ ব্যবহার করি। প্রথমে ক্লাস এক শুরু করছি। চলুন জেনে নেওয়া যাক ফার্মাকোলজি কি। ফার্মাকোলজি হলো জীববিজ্ঞান এবং চিকিৎসা বিজ্ঞানের একটি শাখা, যেখানে ওষুধের ধর্ম এবং শরীরের উপর ওষুধের প্রভাব নিয়ে আলোচনা করা হয়। অর্থাৎ কোনো রাসায়নিক পদার্থ কিভাবে শরীরের স্বাভাবিক প্রক্রিয়াকে প্রভাবিত করে তা ফার্মাকোলজি আলোচ্য বিষয়। যদি সেই রাসায়নিক পদার্থটি ওষুধ হয়, তবে তার গবেষণালব্ধ আরোগ্য যে আমাদের জ্ঞান, তাকে বলা হয় আরোগ্য বিজ্ঞান। এবং যদি এই ঔষধ সম্পর্কিত বিদ্যাটি আমাদের ক্ষতির কারণ হয়, তবে তা বিষক্রিয়া বিজ্ঞান বা টক্সিকোলজি বলা হয়। ফার্মাকোলজিকে এছাড়া আমরা আরও দুটি শাখায় ভাগ করতে পারি, এক ফার্মাকোকাইনেটিক্স এবং অপরটি ফার্মাকোডাইনামিক্স। ফার্মাকোকাইনেটিক্স এটি আলোচনা করে শরীরে ঔষধের সাথে কীরূপ আচরণ করে, অর্থাৎ ঔষধ শরীরে প্রবেশ করার পর তার শোষণ, বিতরণ, বিপাক, রেচন কিভাবে হয়। এক্ষেত্রে আমরা একটা শব্দ মনে রাখব এ ডি এম ই বা আদমি। এতে অ্যাবজর্পশন বা শরীর ঔষধটি কিভাবে শোষণ করবে, ডিতে ডিস্ট্রিবিউশন বা শরীরে ওষুধটি কিভাবে চারপাশে ছড়িয়ে পড়বে বা বিতরণ হবে, বিপাক মেটাবলিজম এর মাধ্যমে কিভাবে ওষুধটি হজম হয়ে যাবে বা শরীর থেকে বের হয়ে যাবে সেটা রেচন বা এক্সক্রেশন। এবার আমরা ফার্মাকোডাইনামিক্স নিয়ে আলোচনা করব। এটি আলোচনা করে যে শরীরে ঔষধের সাথে কি করে, অর্থাৎ ঔষধ কিভাবে শরীরের উপর কাজ করে, কি কি প্রভাব ফেলে ইত্যাদি। প্রথমে আমরা ফার্মাকোকাইনেটিক্স আলোচনা করেছিলাম শরীর ঔষধের সাথে কি করছে, আর এবার ফার্মাকোডাইনামিক্সে ঔষধ শরীরের সাথে কীরূপ প্রভাব ফেলছে সেটি নিয়ে আলোচনা করা হয়। মনে রাখবেন যে ফার্মাকোডাইনামিক্সে মূলত আমরা দুটি বিষয় নিয়ে আলোচনা করি, এক ইফিকেসি বা ঔষধের কার্যকারিতা বা কার্যক্ষমতা, এবং মেকানিজম অফ অ্যাকশন বা ঔষধটা কিভাবে কোন পথে কাজ করছে। সংক্ষেপে ফার্মাকোলজি ঔষধ এবং শরীরের মধ্যকার সম্পর্ক নিয়ে বিস্তারিত আলোচনা করে এবং ফার্মাকোকাইনেটিক্স ঔষধের গতিবিধি এবং ফার্মাকোডাইনামিক্স ওষুধের কার্যকলাপ নিয়ে আলোচনা করে। এবার আমরা Anti-Ulcer drugs বা আলসার বিরোধী ঔষধ সম্বন্ধে জানব।
Anti-Ulcer drugs হলো সে সকল ঔষধ যা পেপটিক আলসার বা পাকস্থলীর ক্ষতের চিকিৎসায় ব্যবহৃত হয়। পেপটিক আলসার হলো পাকস্থলী বা ডিউডেনামের অভ্যন্তরের আবরণে ক্ষত। পেপটিক আলসার হলো পাকস্থলী বা ডিউডেনামের ভেতরের আবরণে সৃষ্ট ক্ষত। এই ক্ষত সাধারণত হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং পেপসিনের কারণে হয়ে থাকে। আলসার বিরোধী ওষুধগুলোকে আমরা নিম্নলিখিত কয়েকটি শ্রেণীতে ভাগ করতে পারি। এক নম্বরে অ্যাসিড নিঃসরণ কমায় এমন ঔষধ। এই ঔষধগুলো পাকস্থলীতে অ্যাসিডের উৎপাদন কমিয়ে আলসার নিরাময়ে সহায়তা করে। অর্থাৎ যদি আমার অ্যাসিডই উৎপন্ন কম হয়, তাহলে সেক্ষেত্রে যদি অলরেডি পাকস্থলীতে কোনো ধরনের ক্ষয় হয়ে থাকে তবে সেটি আরও ক্ষতিগ্রস্ত হবে না। অথবা যারা দীর্ঘ সময় খাওয়া দাওয়া করে না বা যাদের দীর্ঘ সময় পেটে অ্যাসিড জমে থাকার সম্ভাবনা রয়েছে, তাদের ক্ষেত্রেও এ ধরনের ওষুধের মাধ্যমে অ্যাসিডের পরিমাণ কমিয়ে এনে নতুন ক্ষত যাতে সৃষ্টি না হয় সেটি নিরাময় করা সম্ভব হয়। এ ধরনের ওষুধকে আমরা H two receptor blocker, proton pump inhibitor এবং আরও কয়েকটি গ্রুপে ভাগ করতে পারি। প্রথমেই জানবো আমরা এইচ টু রিসেপ্টর ব্লকার ওষুধগুলো কী কী। এরা হিস্টামিন নামক এক ধরনের রাসায়নিক পদার্থের ক্রিয়া বন্ধ করে আমাদের পাকস্থলীতে অ্যাসিডের নিঃসরণ কমায়। উদাহরণ রেনিটিডিন, ফ্যামোটিডিন, সিমেটিডিন, নিজাটিডিন। বর্তমানে রেনিটিডিন, সিমেটিডিন এবং নিজাটিডিন এ জাতীয় ঔষধের ব্যবহার খুবই সীমিত। আমরা ব্যাপক পরিসরে ফ্যামোটিডিন জাতীয় ওষুধ ব্যবহার করে থাকি। বিশেষ করে পাতলা পায়খানা চিকিৎসায় যদি আমাদের পেট ফেঁপে থাকে বা গ্যাসের সমস্যা হয়, সেক্ষেত্রে এই ফ্যামোটিডিন ওষুধ ব্যবহার করা হয়। প্রোটন পাম্প ইনহিবিটর বা পিপিআই, এরা পাকস্থলীর প্রাচীরে থাকা প্রোটন পাম্প নামক একটি এনজাইমের কাজ বন্ধ করে অ্যাসিড নিঃসরণ সবথেকে বেশি পরিমাণে কমাতে পারে। উদাহরণ ওমিপ্রাজল, ইসোমিপ্রাজল, ল্যান্সোপ্রাজল, ডেক্সল্যান্সোপ্রাজল, প্যান্টোপ্রাজল এবং রেবপ্রাজল। এবার আমরা দুই নম্বরে আলোচনা করব পাকস্থলীর আবরণ সুরক্ষা দানকারী ওষুধ। এই ধরনের ওষুধগুলো সাধারণত আলসারের বা পাকস্থলীতে যেখানে আমাদের ক্ষত তৈরি হয় সেখানে একটি সুরক্ষামূলক স্তর তৈরি করে এবং অ্যাসিডের ক্ষতি থেকে আমাদের পাকস্থলীর দেয়ালকে রক্ষা করে। উদাহরণস্বরূপ সুক্রালফেট, এটি আলসারের ক্ষতর ওপর একটি আঠালো স্তর তৈরি করে যা অ্যাসিড, পেপসিন এবং পিত্তথলির যে লবণ রয়েছে সেখান থেকে আমাদের ক্ষতকে রক্ষা করে।
বিসমাথ সাবস্যালিসাইলেট, এটিও আলসারের উপর একটি সুরক্ষামূলক স্তর তৈরি করে এবং কিছু ক্ষেত্রে আমরা এইচ পাইলোরি বা আমাদের পেপটিক আলসার ডিজিজের ক্ষেত্রে এ ধরনের ওষুধ ব্যবহার করে থাকি। এর ব্যাকটেরিসিডাল ইফেক্টও রয়েছে, অর্থাৎ এটি হেলিকোব্যাক্টর পাইলোরি বা এইচ পাইলোরি ব্যাকটেরিয়াকে মেরেও ফেলতে পারে। অ্যান্টাসিড, এরা পাকস্থলীর অ্যাসিডকে প্রশমিত করে এবং তাৎক্ষণিক আরাম দেয়, তবে এরা আলসার নিরাময় করে না, শুধুমাত্র উপসর্গ কমাবে। উদাহরণস্বরূপ aluminium hydroxide, magnesium hydroxide, calcium carbonate এবং সেমিথিকন। কখনো কখনো আমরা এ সকল ওষুধ একটি একটি করে ইউজ করতে পারি অথবা কম্বিনেশন ড্রাগস হিসেবেও ইউজ করি। বিস্তারিত জানাবো আপনাদের মেডিসিন, সার্জারি অন্যান্য ক্লাসগুলোতে। এইচ পাইলোরি নির্মূলকারী ওষুধ, হেলিকোব্যাক্টর পাইলোরি বা এমন একটি ব্যাকটেরিয়া যা পেপটিক আলসারের অন্যতম কারণ। এই ব্যাকটেরিয়াকে নির্মূল করার জন্য আমরা সাধারণত কিছু অ্যান্টিবায়োটিক ওষুধও ব্যবহার করতে পারি, যেমন অ্যামক্সিসিলিন, ক্লারিথ্রোমাইসিন, মেট্রোনিডাজল এবং টেট্রাসাইক্লিন। ট্রিপল ড্রাগ থেরাপি এবং কোয়াড্রুপল ড্রাগ থেরাপি উভয়ই হেলিকোব্যাক্টর পাইলোরি নামক ব্যাকটেরিয়ার সংক্রমণ নিরাময়ের জন্য ব্যবহৃত হয়, যা পেপটিক আলসার একটি প্রধান কারণ। আমাদের মেডিসিন অধ্যায়ে এই ধরনের ঔষধের প্রয়োগ, ডোজ এবং কার ক্ষেত্রে কিভাবে প্রয়োগ করব সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। মনে রাখতে হবে আমাদের ওষুধগুলো এমনভাবে নির্বাচন করতে হবে যাতে ছোটদের জন্য যে সকল ওষুধ প্রয়োজন তাদের জন্য যেন সেগুলোই প্রয়োগ করা হয়, বৃদ্ধদের জন্য বা বয়স্কদের জন্য যে ধরনের ওষুধ প্রয়োজন তাদের জন্য যেন সেভাবেই প্রয়োগ করা যায়, এবং এ নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে আমাদের মেডিসিন অধ্যায়ে। ফার্মাকোলজি অধ্যায়ে আমরা যে সকল ওষুধগুলোর নাম বলবো এগুলোর জেনেরিক নাম অবশ্যই আপনারা মুখস্থ রাখবেন। এবার ডায়রিয়াতে যে সকল ওষুধ ব্যবহৃত হয় এবং তার প্রয়োগ সম্পর্কে সামান্য আলোচনা আমরা করব এবং বিস্তারিত আলোচনা জানানো হবে আপনাদের মেডিসিন ক্লাসগুলোতে। প্রথমে ডায়রিয়ার ক্ষেত্রে, আমাশার ক্ষেত্রে অথবা কলেরা অথবা রোটাভাইরাস এ সকলের ক্ষেত্রে আমরা যে সকল ওষুধ ব্যবহার করতে পারি সেগুলো হচ্ছে নিওফ্লক্সাসিন, যা এক ধরনের সিপ্রোফ্লক্সাসিন, এবং সাধারণত সিপ্রোফ্লক্সাসিন ওষুধের ডোজ দুবার করে হয়। বড়দের ক্ষেত্রে আমরা পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেট ব্যবহার করি, সকালে এবং রাতে দুবার খেতে হয় এটি, মোট সাত দিন। অপরদিকে ফিলমেট বা মেট্রোনিডাজল ট্যাবলেটটিও সকাল এবং রাতে দুবার খেতে হয়, মোট পাঁচ দিন। যদি আমাদের ডায়রিয়া, আমাশা বা এই সময়ে আমাদের পেটে ব্যথা হয় তাহলে সেক্ষেত্রে আমাদের ব্যথার ট্যাবলেট অনুযায়ী টাইমোনিয়াম মিথাইল সালফেট, যা মার্কেটে আমরা অ্যালজিন সহ বিভিন্ন ধরনের ব্র্যান্ড নেমে পেয়ে থাকি, এটিও ব্যবহার করতে পারি। এটি সকাল, দুপুর, রাতে খেতে হয়, মোট তিন দিন।
ট্যাব ফ্যামোটিক, এই ট্যাবলেটটি আপনারা একটু আগে পড়েছেন যে ফ্যামোটিডিন আমরা জাতীয় যেই ওষুধগুলো সম্বন্ধে জানলাম তারই একটি ওষুধ। এর ব্র্যান্ড নেম একটা আলোচনা করলাম আমরা, ফ্যামোটিক। এই ট্যাবলেটটি আমরা দিনে দুবার খাবারের তিরিশ মিনিট আগে মোট দশ দিন ব্যবহার করতে পারি। বিশেষ করে যদি আমাদের ডায়রিয়াতে পেটে গ্যাস থাকে তাহলে এই ওষুধটি আমরা দিয়ে থাকি। অতিরিক্ত পায়খানার কারণে যদি আমাদের শরীরে জিঙ্কের স্বল্পতা হয়, আমাদের শরীরে মিনারেলস স্বল্পতা হয়, তাহলে সেক্ষেত্রে আমরা জিঙ্ক ট্যাবলেটও ব্যবহার করতে পারি। এতে আমাদের পানি শূন্যতা এবং জিঙ্কের অভাব বা ঘাটতি পূরণ করে। ক্যাপ রেসিকা বা রেসিকারোট্রিল, এই ক্যাপসুলটি দিনে তিনবার সকাল দুপুর রাতে খেতে হয়, মোট তিন দিন। মেইনলি ডায়রিয়ার সময় অন্ত্র থেকে বা আমাদের পেট থেকে অতিরিক্ত পানি এবং ইলেকট্রোলাইটস পায়খানার সাথে বের হয়ে যায়। এই ট্যাবলেটের বা এই ক্যাপসুলের মেন কাজ যাতে আমাদের ডায়রিয়ার সময় পেট থেকে অতিরিক্ত পানি এবং ইলেকট্রোলাইট বের হয়ে না যায়। এন্টেরোজার্মিনা বা এর অন্যতম একটি ব্র্যান্ড নেম হচ্ছে ক্যাপ আর্টিরিয়া, ক্যাপ অ্যাক্টেরিয়া। এই ক্যাপসুল বা পাউডার দিনে দুইবার সকালে রাতে খেতে হয়, মোট পাঁচ দিন। ডায়রিয়ার সময় বারবার পায়খানার ফলে অন্ত্রের বা পেটের উপকারী ব্যাকটেরিয়া, স্বাভাবিক যে সকল ব্যাকটেরিয়া রয়েছে বা নর্মাল ফ্লোরা, সেগুলো নষ্ট হয়ে যায় বা কমে যায়, যার ফলে হজমের ক্ষমতাও কমে যায় এবং আমাদের অন্যান্য সমস্যা দেখা দিতে পারে। এই ওষুধগুলো সেই উপকারী ব্যাকটেরিয়া পুনরুদ্ধার করতে সহায়তা করে। ওআরএস বা খাবার স্যালাইন, প্রতিবার পাতলা পায়খানার পর এই স্যালাইন খেতে হয়। ওরাল রিহাইড্রেশন সলিউশন বা খাবার স্যালাইন, ডাবের পানি, কলা, খিচুড়ি, চিড়ার পানি, ভাতের মার, এগুলো আমরা খেতে পারি। মনে রাখতে হবে খিচুড়ি যদি আমরা খাই সেক্ষেত্রে অবশ্যই আমাদের পোলাও চালের খিচুড়ি খেতে হবে এবং ডালের পরিমাণ সেখানে কম হতে হবে। দু নম্বর ক্লাস নিয়ে আমরা আলোচনা করব। দু নম্বর ক্লাস বা ল্যাক্সেটিভ ড্রাগস, আমাদের পায়খানা তরলীকরণ বা কোষ্ঠকাঠিন্যের বিরুদ্ধে যে সকল ওষুধ আমরা ব্যবহার করতে পারি সেগুলো নিয়ে আলোচনা করা হবে। কোষ্ঠকাঠিন্য হলো যখন কারো মল শুষ্ক ও কঠিন হয় এবং সহজে বের হতে অসুবিধা হয়। এই সমস্যা সমাধানে ল্যাক্সেটিভস বা পায়খানা তরলীকরণ ওষুধসমূহ ব্যবহার করা হয়। এদেরকে আমরা কয়েকটি শ্রেণীতে ভাগ করতে পারি, যেমন বাল্ক ফর্মিং ল্যাক্সেটিভস, এগুলো মলের পরিমাণ বৃদ্ধি করে এবং নরম করতে সহায়তা করে, যেমন ইসবগুলের ভুসি, যাকে আমরা ইসবগুল হাস্ক বা জাইলিয়াম হাস্ক বলে থাকি। সেই সাথে রয়েছে মিথাইল সেলুলোজ। মিথাইল সেলুলোজ আমরা লাচ্ছি সেমাই বা মক্কি সেমাইগুলোতে পেয়ে থাকি। অসমোটিক লাক্সাটিভস, এগুলো অন্ত্রে বা পেটের ভিতরে চারপাশ থেকে মলের কাছে পানি টেনে নিয়ে আসে, ফলে মল নরম হয়। মানে আমাদের পেটের ভিতর খাবারের পরিপাক যে অংশ বা বোলাস বা পায়খানা বা মল রয়েছে সেটি যখন অতিরিক্ত শক্ত হয়ে যায় তখন এই অসমোটিক লাক্সাটিভস ওষুধগুলো চারপাশ থেকে পানি টেনে এনে এই মলকে নরম করে, যেমন ল্যাকটুলোজ এবং ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড।
স্টিমুলেন্ট ল্যাক্সাটিভস, এগুলো অন্ত্রের পেশি সংকোচন বাড়িয়ে মল ত্যাগে সহায়তা করে, অর্থাৎ অন্ত্রের যে পেশি বা আমাদের পেটের ভিতরে যে নাড়িভুঁড়ি আছে সেগুলো সংকোচন এবং প্রসারণ ঘটাবে, যার ফলে ভিতরে থাকা অতিরিক্ত মল বা জমে থাকা মল দ্রুত বের হয়ে যাবে, যেমন বিসাকোডিল। এছাড়া আমরা পায়খানা নরম করার জন্য গ্লিসারিন সাপোজিটরিও ব্যবহার করতে পারি। এবার আমরা শিখব অ্যান্টি ভমিটিং ড্রাগস বা বমি রোধক বা বমি বন্ধ করার জন্য যে সকল ওষুধ ব্যবহার করতে পারি। এদেরকেও আমরা কয়েকটি শ্রেণীতে ভাগ করতে পারি, যেমন five H T three receptor antagonist, এটি মস্তিষ্কের সেরোটোনিন নামক রিসেপ্টর ব্লক করে বমি বন্ধ করে, যেমন ওডানসেট্রন, প্যালোনসেট্রন এবং গ্যানিসেট্রন। আমরা সবথেকে বেশি ব্যবহার করে থাকি ওডানসেট্রন এবং প্যালোনসেট্রন জাতীয় ওষুধ। ডোপামিন অ্যান্টাগনিস্ট, এগুলো মস্তিষ্কের বমি কেন্দ্রে সরাসরি ডোপামিনের কার্যকারিতা কমিয়ে বমি বন্ধ করে, যেমন ডমপেরিডন এবং মেটাক্লোপ্রামাইড। এছাড়া বেশ কিছু অ্যান্টিহিস্টামিন বা অ্যান্টি অ্যালার্জিক ড্রাগস রয়েছে, সেগুলো আমাদের অ্যান্টি ভমিটিং ড্রাগস বা বমিরোধক ওষুধ হিসেবে ব্যবহৃত হতে পারে। এগুলো হিস্টামিন রিসেপ্টর ব্লক করে বমি কমাতে সাহায্য করে, বিশেষ করে মোশন সিকনেস এর ক্ষেত্রে। মোশন সিকনেস হলো অনেক সময় দেখা যায় আমরা যারা জার্নি করি তাদের গাড়ির ভিতর বমি পায়। এটা হয় আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের বিভিন্ন রিসেপ্টরে আমরা নিজেরা স্থির হয়ে আছি, কিন্তু যেহেতু গাড়ি চলনশীল সেহেতু বিভিন্ন ধরনের কেমিক্যাল ইমব্যালেন্স তৈরি হয়, এর ফলে আমাদের বমি বমি আসে। এই সমস্যা সমাধানের জন্য আমরা বেশ কিছু অ্যান্টিহিস্টামিন ওষুধ ইউজ করি, যেমন ডাইমেনহাইড্রাইনেট অথবা মেক্লিজিন। আমরা অ্যান্টিস্পাজমোডিক ড্রাগস অথবা পেট ব্যথা উপশমকারী ওষুধ সম্বন্ধে আলোচনা করব। পেটের পেশির খিঁচুনি বা ব্যথা কমাতে সাধারণত এই সকল ওষুধগুলো আমরা ব্যবহার করতে পারি, যেমন হায়োসিন বিউটাইল ব্রোমাইড বা টিমোনিয়াম মিথাইল সালফেট। তবে এ ধরনের ওষুধ ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে রোগীর কনস্টিপেশন বা পায়খানা শক্ত কিনা, রোগীর ডায়রিয়া আছে কিনা। নর্মালি আমাদের রোগীর যদি পায়খানা শক্ত থাকে তাহলে এ ধরনের ওষুধ আমরা ইউজ করি না, কারণ সেক্ষেত্রে অনেক সময় পায়খানা হওয়ার পায়খানার বেগ হওয়ার কারণে সৃষ্ট যে ব্যথা অথবা অনুভূতি সেটি আমরা বোধ করতে পারি না, যার ফলে আমাদের গুরুতর স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়তে হয়। অতএব আমরা অ্যান্টিস্পাজমোডিক ড্রাগস কখনোই আমরা কনস্টিপেশন বা পায়খানা শক্ত থাকলে ব্যবহার করব না। Non steroidal anti inflammatory drugs, এগুলো আমরা ব্যবহার করতে পারি আমাদের পেট ব্যথা উপশমকারী ওষুধ হিসেবে, যেমন মেফিনামিক অ্যাসিড। এটি মূলত পেটের ব্যথা কমাতে সহায়তা করে যখন মাসিকের তীব্র ব্যথা অনুভূত হয় ঠিক সে সময়টা। এতক্ষণ আপনারা আমাদের ফার্মাকোলজি এক এবং দুই নাম্বার ক্লাস সম্বন্ধে জানলেন, আমরা বেশ কয়েক ধরনের ওষুধ সম্বন্ধে জানলাম।
বিশেষ করে আমরা Anti-Ulcer drugs বা আমাদের গ্যাসের ক্ষেত্রে বা আলসার হয়ে হয়ে থাকলে সেক্ষেত্রে আমরা যে সকল ওষুধ ব্যবহার করি, অ্যান্টি ডায়রিয়াল ড্রাগস সম্বন্ধে জানলাম, ডায়রিয়া বিরোধী ওষুধ সম্বন্ধে জানলাম। দুই নম্বর ক্লাসে আমরা পায়খানা তরলীকরণ বা ল্যাক্সেটিভ ড্রাগস, বমির ওষুধ এবং পেট ব্যথার বিভিন্ন ধরনের ওষুধ সম্বন্ধে জানলাম। এই সকল ওষুধের প্রয়োগ ছোটদের ক্ষেত্রে, বয়স্কদের ক্ষেত্রে এবং সব বয়সী মানুষের ক্ষেত্রে, সব ওজনের মানুষের ক্ষেত্রে কিভাবে আমরা ব্যবহার করব, কোন রোগে কোন ওষুধটি আমরা পারফেক্টলি সিলেক্ট করব, এ সকল বিষয়ে আপনারা জানতে পারবেন আমাদের মেডিসিন, সার্জারি এবং গাইনির বিভিন্ন ক্লাসগুলোতে। অতএব আমাদের pharmacy technician education program, primary health care technician education program, community paramedic, পল্লী চিকিৎসক, L M A F P, junior nursing, D M S, D M A সহ অন্যান্য কোর্সগুলোতে এনরোল করে চিকিৎসা সম্পর্কে বিস্তারিত জেনে নিন এবং সাধারণ মানুষের কল্যাণে কাজ করার এই সুবর্ণ সুযোগটি গ্রহণ করুন।